দেখুন বন্ধুরা, ডালিয়াটা ফুটবে, কি সুন্দর কুড়ি হয়েছে। চলুন এবার আমার ডালিয়াগুলোকে দেখাই আপনাদের সামনে।
ভালোবাসা দিবস চলছে, তুমি জানো কি? জানো কোথায় যাচ্ছ জেনে? এই ভাই, তুই কেন, তোর মিনু আসেনি তো আজকে? ও যা, ও চলে যাবে বলে গেটের কাছে চলে গেছে। দেখ, তুই ওকে বকছিস কেন? বকছিস ভাই? এই ভাই, বকিস না কেন? অত অত রাগ করছো কেন তুমি? রাগ করো না, বন্ধুকে ডাকো। হ্যাঁ ডাকো, বলে আসো বন্ধু আসো। দেখুন বন্ধুরা, আমার ভাই কত লক্ষ্মী ছেলে, ডাকলো কিন্তু এলো না বলে ও চলে গেল। আর ও ওখানে দাঁড়িয়ে আছে, ও একটু বাইরে ঘুরতে যাবে। দরজাটা খুলে দিই, আমি তো ওদের বড় চাকর। চলো আসো আসো, আমি গেট কিপার তোমাদের, খুলে দিচ্ছি, যাও যাও। দেখুন বন্ধুরা চলেই গেল, আবার আসবে, একটু করে ঘুরে আসছে, রাস্তা পরিভ্রমণ করে আসছে। দেখি, যাও টাটা, পরে আসবে আবার খেতে। এখন ঘুরতে যাচ্ছে ও পাড়ায়। চলুন বন্ধুরা, আবার সবাইকে দেখাচ্ছি একটু পরে, ওয়েট করুন, দেখতে থাকুন পরীর পরিবার। আর বলেছি দেখুন, আমি আবার গেট খুলছি, আর একজন আসছেন আমাদের বাড়িতে। একবার খুলছি একবার বন্ধ করছি। আসো মিনু বুড়ি চলে এলো, মিনু বুড়ি চলে এলো, ওখানে সব এসে বসেছে, মিনু বুড়িও চলে এসছে। এখন আবার বাইরে যাবে, আমি আবার দরজা খুলছি। দেখুন বন্ধুরা, দেখুন, শুধু দেখুন আমি কত কাজ করি। ওরা খেয়ে গেলে ওদের আবার বাইরে, ওরা যেহেতু ঘোরে, আবার বাইরে বার করে দেওয়ার জন্য আমার থাকতে হয়। এই মাকসু, মাকসু, সকলকে হাই বলে দাও। মাকসুর আবার বেবি হবে মনে হয়, গদা সারে পেট হয়ে গেছে। এই তোর আবার বেবি হবে? হুম, হ্যাঁ, এই বেবিগুলো বারবার হচ্ছে আর মরে যাচ্ছে, তোর বেবি নেওয়ার কি দরকার বলতো? হ্যাঁ, এই মাকসু, কিরে চলে যাচ্ছে, খাওয়া হয়ে গেছে, চলে যাচ্ছে। আহ, এবার ডগি দাদারা আসবে, তাড়াতাড়ি চলে যাও, চলে যাচ্ছে। তো টাটা বন্ধুরা। আমার জুতো ও নিয়ে চলে গেছিল, চল ওকে ধরি আজকে, আজকেরই পুলিশে দেবো। আয় আয় ভাই আয়। এই এখন এসছো কেন? সে তোমার সেই চুলকানি দাদা কোথায় গেল? টমি, তুমি ওপরের দিকে কি দেখো? যাও এখন বাড়ি যাও, দুপুরবেলা বারবেলা পড়ে গেছে, যাও। আজ আবার শনিবার, যাও যাও যাও, বিকেলে আসবে। ওরা বিকেলবেলা খায়। এখন কেন বলুন তো, অন্য বাচ্চারা আসে তো, খেলে যদি মারামারি করে, ওই কারণে আমি ওদের বারণ করি। ওরা খেতে পায় ওখানে, কিন্তু তবুও একবার করে ঢো মারতে আসবে। কি ধরছো, মাছি ধরছো? এবার তুমি মাছি ধরো না, ধরছো না, তাহলে কি ধরছো? যাও ঘরে গিয়ে এখন বসো, রোদ্দুর পোয়াও, ঠিক আছে? এখন বন্ধুরা আসবে, আবার মারামারি করবে তোমার সাথে। যাও কালা, যাও, চলো। এই যে ভাই কই গেলি? ভাই আবার কোথায় গেল?
কি নাম? মেজো ভাই। আর ওখানে বসে আছে হেলান দিয়ে আমাদের কাকা। হাই টমি, যেন দেখুন টমি বসে আছে, দেখুন যেন হচ্ছে গেটের সামনে বসিয়ে রেখে দিয়েছে। ও হলো ম্যানেজার। ও মাথাটা দেখুন না, মাথা দেখুন। মিনু, টমিকে কামড়াবি মিনু? মিনু দেখুন ওকে আর ছাড়ছে না। এই বসন্ত এসে গেছে মিনুর চোখে। ওমা, আমার সেই এসে গেছে পার্টনার, জুতো নিয়ে যা পার্টনার। হ্যাঁ হা টমি, তোমার বন্ধু আমার জুতোটা কেন নিয়ে গেল বলো? উত্তর দাও, তুমি জবাব দাও, জবাব চাই। চলো বিক্রি করবি টমি? এই টমি, টমি বসে আছে আর শাকচুন্নি ওপরে বসে আছে। ওই দেখুন শাকচুন্নি কোথায় বসে আছে আর টমি কোথায় বসে আছে। টমিকে দেখে শাকচুন্নি ওপরে উঠে পড়েছে। এই শাকচুন্নি নিচে নাপ, ও নামবেও না, ওখানেই বসে বালিশের মতন ধরে বসে আছে। আর এই টমি, তুই ঘুমিয়ে পড়লি নাকি? হ্যাঁ এই টমি, টমি রে, তোর চোখগুলো লাল লাল হয়ে গেছে কেন? রাত্রিরে ঘুম হয়নি নাকি? হ্যাঁ কিরে, ডাক্তার সাহেবের মতন বসে আছে। এখন মুখটা দেখুন, একটু তাকায় না। কে তোর মাথায় না টিকনি তুলে দিয়েছে? ওরকম সবার জন্য জায়গা খ্যাঁক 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 করবি, ওই টিকনিই তুলে দেবে লোকে। দেখুন বন্ধুরা, টমিকে দেখুন, একবারও মুখের দিকে হাত দিতে দেয় না, যেন অপসরা একেবারে, সুন্দরীর একেবারে মিস ইন্ডিয়া হয়ে এসছে। যাও ভাই, ভাইয়ের কাছে যাও, ভাই যাও। দেখুন ভাই ওর টিকনিকে তুলে দিয়েছে। যারা বেশি পাকামো মারে তাদের ওইরকম টিকনি তুলে দেয়। বসো, ওর পাশে গিয়ে বসো, যাও। এই এই ভাই, তুই ওর পাশে গিয়ে বসলি। আর আর একজন তো সেই গাছের ওপর উঠে বসে আছে ওর ভয়তে। দেখেছেন গাছের ওপর কিরম বসে আছে ওখানে মিনু। আর এই যে আমাদের টমি, আর এই যে আমাদের মেজো ভাই, বিখ্যাত ভাই, আর একমাত্র ভাই, গঙ্গাসাগরে হারিয়ে যাওয়া ভাই, কলকাতাতে এসে পেয়েছিলাম সেই ভাইকে। দেখেছেন চোখগুলো, দেখবেন কি হয়ে গেছে? এত মিনুর পেছনে ঘুরে ঘুরে চোখ দেখুন ছুঁচো হয়ে গেছে। ওই আসছে আর একজন ছুঁচো, অমনি দেখা বল, ওদের ঢুকতে দিবিও না ভেতরে। দেখছিস কে এসছে জানিস? আমার জুতো নিয়ে গেছে যে, তোর একটা স্পেশাল বন্ধু কালাচাঁদ। কিছু বলবি? কেন নিয়েছে তুই কিছু বলতে পারলি না? চোখ ছোট করবি না বদমাইশ। যেমন চোখগুলো দেখুন বদমাইশে ভরা। আবার দেখছে, ওকে দেখছে, দুজনেই দেখছে। এই আয় আয় টমি খাবি? টমি খাবি? মুখটা দেখুন বদমাইশে ভরা।